হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে বেলা 10টা। তো এই দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে মানে ভালোই রৌদ্র উঠে গেছে। তো 10টার দিকে ভালোই রৌদ্র উঠে যায়। তো আমার ভাস্তি বলছিল যে মোমো খাবে বলে, তো তার জন্যই এসে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা মোমো বানানোর জন্য আমরা সবাই বসে পড়েছি। তো আমরা বানাবো হচ্ছে ভেজ মোমো। তো তার জন্যই মানে মানে মোমোগুলো বানাচ্ছি হলো বাঁধাকপি দিয়ে। তো ভেজ মোমোটা বাঁধাকপি দিয়ে বানাবো, অনেকে বানায় হচ্ছে পেঁপে দিয়ে, তো আমরা বাঁধাকপি দিয়ে বানাবো। তো এই যে দেখো সবাই মিলে একসঙ্গে মানে মোমো বানানো স্টার্ট করে দিয়েছি। মানে কেউ হচ্ছে মোমোর যে আটাটা সেটা মানে ময়দাটা সেটা বানাচ্ছে, আর কেউ হচ্ছে মানে বাঁধাকপিগুলি মানে পোলে ওগুলি মানে লবণ দিয়ে জল ছাড়াচ্ছে, আর আমি হচ্ছে মানে মানে বেলছি। তো এখন হচ্ছে এগুলো সব কিছু করা হয়ে গেলে তারপরে হচ্ছে এক এক করে বানিয়ে নিলে তারপরে হয়ে যাবে মোমো। তো এখন হচ্ছে আমরা মোমো বানানোর জন্য বসে পড়েছি। তো এই যে দেখো ওদিকে বৌদি, মামি, ভাস্তি আর হচ্ছে মানে সবাই মিলে আমরা একসঙ্গে মানে কাজগুলো করছি। তো সবাই একসঙ্গে কাজ করাটার মজাটাই আলাদা, আর যে কোনো কিছুই বলো কাজ করে একসঙ্গে খাওয়ার মজাটা আলাদা। তো এই যে দেখো মামি আবার দাঁড়িয়ে আছে। তো মামি এগুলি মানে পারে না, তো দেখিয়ে দিলে অবশ্যই পারতো। তো ঠিক আছে, আমরা তো তিন চারজন করছি, তো কোনো ব্যাপার না, তো আমরাই মানে করছি। তো মামি দেখছে আর মেয়ে পাশে খেলা করছে। তো এই যে দেখো আমরা মানে মোমো বানানো স্টার্ট করে দিয়েছি। তো এক একজন এক এক রকম মোমো বানাচ্ছি আর হচ্ছে হাসাহাসি করছি। তো মানে কারো মোমো বানানোটাই ঠিকঠাক হচ্ছে না। তো বন্ধুরা যাই হোক, আমি ঠিকঠাক এখন মানে কোনো ব্লগও দিতে পারছি না, মানে সব কিছুই শর্টকাট করছি। কারণ হচ্ছে কি মানে আমি বাপের বাড়ি এসেছি তো জানোই, তো মেয়েকে মানে মেয়ে কারোর কাছে যেতেও চায় না, তো সব কিছু আমার মানে এদিকে মেয়েকেও দেখতে হয়। তো তার মধ্যে মারও শরীরটা বেশি একটা ভালো না, তো একটু ঘর দিকেও মানে সেদিক সেদিক কিছু কাজ বাজ একটু সামলাতে হয়, তো তার জন্য মানে সব কিছু হয়ে ওঠে না। তো যে দেখো এক একজন এক এক রকম মোমো বানিয়ে বানিয়ে হাসাহাসি করছি। তো যাই হোক বন্ধুরা, মোমোগুলো বানিয়ে তারপর হচ্ছে খেয়ে নিলে তো হয়ে যাবে আমাদের মোমো খাওয়া আজকে। তো সন্ধ্যাবেলাটা আজকে ভালোই মানে জমজমাট হচ্ছে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা মানে 6টা। এখন সন্ধ্যা 6টার দিকে হয় না, 5টার দিকে হয়, তো তবুও আমি 6টাই বলছি। তো আমাদের মনে হচ্ছে আমরা 7টা 6:30টার মধ্যে আমরা মোমো খেতে পারবো। আর এদিকে দেখো আমার মেয়ে বসে আছে, এই যে মেয়েও যাচ্ছে মোমো বানাবে বলে। তো চলো আমরা মোমোগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা যাই হোক, আমাদের মোমো বানানো প্রায় কমপ্লিট। তো এখন হচ্ছে মোমোগুলো মানে সিদ্ধ করার পালা। তো সিদ্ধ করলেই হয়ে যাবে আমাদের মানে পুরোপুরি মোমো রেডি। তো তারপরে হচ্ছে খাওয়ার পালা। আর এদিকে হচ্ছে আমি মানে মোমোর জন্য যে চাটনিটা বানাবো, তো সের জন্য দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে গোলমরিচ। তো দিয়ে এদিকে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে একটু ধনে পাতা দিয়ে বেটে নেব, তার মধ্যে একটু লবণ তেল দিলেই হয়ে যাবে আমাদের চাটনি। তো চলো মোমো এখন হচ্ছে সব কিছু রেডি, তো খাওয়া যাক।
এক কেজি কালকে ময়দা লই আয়।
হ্যাঁ, ভিডিও করতে দেখাইতেছি, তাহলে খাইতাম না।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের মোমো পার্টি চলছে এখন। এই যে দেখো আমাদের এটা পিকনিক পিকনিক। এই যে দেখো সবাই হাই করে দিচ্ছে, এখন পিকনিক হচ্ছে। আরেকজন দেখো ঝালে মরে যাচ্ছে। ইস, বদিদের মধ্যে একটু দাও লবণ। আর এই যে আমাদের মহারানী মোমো নিয়ে হাত দিয়ে চটকাচ্ছে, হাতে পড়ছে বাবা গরম। ইস, ধরে না বাবা, ধরে না, গরম। দেখি বাবা টাটা করে দাও তো, টাটা করে দাও, বলো মোমো খাই। হ্যাঁ বলো মোমো খাই।
এটা হলো খালি তখন চাটনি তো সেগুলো হ্যাঁ।
ইস টাটা, যেটুকু খাইতে পারো খাও।
চাটনিটা দিয়ে বড়ায় বড়ায়।
চাটনিটার কারণে টেস্ট হয়, বুঝছো? আমাদের বাড়িতে প্লেট নাই, তো তার মধ্যে যে ঠান্ডার মধ্যে প্লেট হতে হবে, এই জন্য আমরা সবাই পেপারের মধ্যে খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা যাই হোক, এদিকে সবাই মোমো খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমিও মানে মোমো খেয়ে এখন হচ্ছে ঝালে হাঁপাচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমি মানে দুধ চই বানিয়েছি।
আর রাত্রে হচ্ছে গিয়ে মানে আমার ভাই বলেছিল মানে দুধের চই খাবে, তো তার জন্য ভাইয়ের জন্য মানে দুধ দিয়ে মানে কয়েকটা চই বানাচ্ছি। কারণ আমরা তো আগের দিন পোয়া পেটে তারপর নারকেলের মানে নাড়ু টাড়ু খেয়েছি, তো ভাই তো সেগুলো কিছুই খায় না, তো তার জন্য ভাইয়ের জন্য এখানে একটু মানে বানালাম। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।